আসসালামু আলাইকুম, আমি Md Yasin Dubai প্রবাসী, চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। আপনারা জানেন যে আমি আসলে যেখানে আমাদের মানে বাংলাদেশের মতো গাছ গাছালি ঘাস বিভিন্ন ধরনের জিনিস দেখতে পাই, আমি আসলে সেই জায়গায় সবচেয়ে বেশি যাই। তো আজকেও যেখানে চলে আসলাম এটা কিন্তু আমাদের <laughs> বাংলাদেশের মতো দেখা যায় জায়গাটা, এই জন্য আমি এখানে আসলে মূলত আসলাম। যে মরুভূমির ভিতরে দুবাই তো আমরা সবাই জানি যে মরুভূমির দেশ, কিন্তু মরুভূমির দেশ হওয়া সত্ত্বেও এখানে কিন্তু প্রচুর আপনার বিভিন্ন ধরনের ঘাস হয়। আমাদের দেশে যেমন ঘাস হয় না, ঠিক এরকম মানে বিভিন্ন ধরনের ঘাস এদেশে হয়, প্রচুর ঘাস হয়, যদিও মরুভূমির দেশ। এই যে দেখেন, তো ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি জায়গাটা আসলে কেমন দেখা যাচ্ছে মরুভূমি দেশ। তারপরেও তো বেশ কিছু জায়গা আমি আপনাদেরকে দেখাবো, আশা করি শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের ভালো লাগবে। মানে দেখেন এখানে কিন্তু মাইলের পর মাইল কি পরিমাণ ঘাস হয়েছে দেখছেন, প্রচুর ঘাস। তো এটা আমি বেশ ঘুরায় ঘুরে আপনাদেরকে দেখাবো, আরো অনেক জায়গা যাব, পুরোটা আপনারা দেখবেন। দেখেন কি পরিমাণ ঘাস দেখছেন মরুভূমির ভিতরে প্রচুর ঘাস হয়েছে পুরো এরিয়াটা, মানে এখানে মাইলের পর মাইল, কিন্তু যে অল্প জায়গা ঘাস হয়েছে তা না, এখানে মাইলের পর মাইল ঘাস আছে। মানে আমার আমার চোখ যত দূর যাচ্ছে আর কি তত দূর ঘাস আর ঘাস, প্রচুর ঘাস। এই যে একটুখানি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই যতদূর পারি। এই যে দেখেন, তো আশা করি আপনাদের ভালো লাগবে ভিডিওটা, কারণ মরুভূমির ভিতরে যে পরিমাণ ঘাস তা নিজের চোখে না দেখলে আসলে বুঝতেই পারবেন না যে মরুভূমিতে এত ঘাস হয়, প্রচুর ঘাস। দেখেন, তাহলে আপনাদের সাথে শেয়ার করি। অনেকে তো মনে মরুভূমি আসলে সবসময় যে খালি থাকে তা থাকে না, এখানে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ঘাস অনেক কিছু এখানে হয়। দেখেন।
দেখছেন মরুভূমির সাইডে এই যে সব গাড়ি রেখে দিয়েছে, এগুলো সব বাস, স্কুল বাস আর কি। দেশে যে স্কুল আছে না, স্কুলে এই সমস্ত বাসগুলো আসলে চলাফেরা করে এরা, ওই বা ছোট ছোট বাচ্চাদের স্কুলে নিয়ে যায়। দেখছেন প্রচুর ঘাস।